আসসালামু আলাইকুম। এই সিজনের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, এই ড্রেসটার নাম হচ্ছে কাঙ্গো। কাঙ্গো বুটিকের মধ্যে আজকে আপনাদের জন্য সেরকম একটা ডিজাইনার কালেকশন নিয়ে আসছি, যে সুন্দর করে ড্রেসটাতে কাজ করা হয়েছে, দেখলে অবাক হয়ে যাবেন আপনারা। আর প্রাইসটা একটা অবাক করা প্রাইসে দেবো। এই ড্রেসটা এখনও সেল হচ্ছে পনেরোশো ষোলোশো টাকায়, কিন্তু আমরা হাজারের নিচে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা আর সম্পূর্ণ অরিজিনাল কামদানি দিয়ে কাজ করা হয়েছে এই কাঙ্গো বুটিকটাতে। আর দোপাট্টার বর্ডারও কিন্তু আপনারা কাজ করা পাবেন। আমরা আজকে এই ড্রেসটা একেবারেই কিন্তু কম বাজেটে দিব। এটার মধ্যে একটা কালার এখন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। আজকের ভিডিওতে যে কালারটা দেখতে পারবেন এটা হচ্ছে মেরুন টাইপসের একটা কালার, মেরুন পার্পল কালারের মধ্যে থাকবে। কাঙ্গো বুটিকের মধ্যে একটা ভাইরাল কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য, যেটা একটা চমৎকার প্রাইজে আপনাদেরকে দিব, আকর্ষণীয় প্রাইজে একটা আপনারা এই কালেকশনটা পাবেন। আমি ব্যাক পার্টও আপনাদেরকে দেখাবো, তার আগে ফ্রন্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নিচের পার সম্পূর্ণ সুতুর কাজ করা এবং রিয়েল কামদানির কাজ করা, সাইড বর্ডারের জলছাপ এবং মিনাকারি একটা প্রিন্ট রয়েছে এবং এইটি প্লাস বডি ক্যাপাসিটি আছে এবং লম্বাটা থাকবে হচ্ছে ফোরটি সিক্স প্লাস। এবং ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টের প্রিন্টটা অসম্ভব নাইস, অসম্ভব সুন্দর করে প্রিন্ট করা হয়েছে। এবং ব্যাক পার্টের সাথে আমরা এই পাশ থেকে স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি। দোপাট্টা দেখলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর করে এই ড্রেসটাতে একটা কাজ করা হয়েছে। মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে আজকে আপনাদের জন্য এই কাঙ্গো বুটিকের কালেকশনটা নিয়ে আসছি। এবং ডিপ কলিজা কালারের আমরা পাবো সালোয়ার, আর দোপাট্টাটা সম্পূর্ণ থাকবে হচ্ছে কাজ করা। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে প্রিন্টের মধ্যে এবং কাজ করা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটার বর্ডারে থাকবে চমৎকার প্যাটার্নে এখানে এমব্রয়ডারি দিয়ে কাজ করা। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এই অরিজিনাল কাঙ্গো বুটিকের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।